অনেক সুন্দর লাগতেছে,
এটা হলো আমাদের গ্রামের বাড়ি, বুঝছো? তো জায়গাটা কেমন লাগছে তোমার কাছে?
সেই ভালো লাগতেছে।
কি করো,
আচ্ছা চলো না ওইদিক সামনের দিক দেখি।
সামনে যাবা?
হ্যাঁ ওদিক ঘুরে দেখি। হুম বলো।
এই যে আমাদের এলাকাটা তোমার কাছে কেমন লাগে?
অনেক সুন্দর লাগছে।
এই যে দেখো, এই যে না, এটা কিন্তু এই যে সরিষাটা, সরিষা ক্ষেত, বুঝছো?
হুম
তারপরে এটা ওই যে কাশফুল। তার
মানে এগুলো কি সমস্ত জমি জমা তোমাদের?
আমাদের মতো, আমার না, আমার বাবার, আমার বাবার মানে তো আমার, বুঝো নাই?
হ্যাঁ তা তো অবশ্যই।
তারপর
আচ্ছা শোনো না শোনো, ওই জায়গাটা বসি, আমার একদম দাঁড়ানো ইয়া হচ্ছে।
বুঝবা? হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই, হ্যাঁ দিদি বসো। গরমে ঘেমে যাচ্ছি বুঝছো, তুমি দেখি অনেক ঘেমে গেছো।
হুম। আরে যে গরম, ঘামবই তো।
আচ্ছা, হ্যাঁ, আমাকে তো তুমি বিয়ে করবে, যেহেতু আমাদের গ্রামে আসছো, আমাদের গ্রামটা তুমি দেখো, ঠিক আছে? আমাদের ফ্যামিলি এবং আমার বাড়ির লোকজনগুলো কেমন, আমার বাড়িঘর তোমার পছন্দ হয় কি না?
তা তো দেখতেই হবে, যেহেতু আমার সারা জীবনের একটা ইয়া, যে যেখানে আমি সারা জীবন থাকবো ওটা তোমার দেখিয়ে নিতে হবে।
হুম, হ্যাঁ সেটাই।
যাই বলো না বলো, তোমার মন, তোমার চেহারা সব কিছুই আমার কাছে ভালো লাগছে, তাহলে তোমার ফ্যামিলিও ভালো হবে,
শোনো, আমার ফ্যামিলির মানুষগুলো একদম কিন্তু অদ্ভুত প্রাকৃতিক লোক, বুঝো? মানে এদেরকে তুমি যা বোঝাবা, যা বলবা, ঠিক আছে, সেটা ওনারা মেনে নিবে।
তাই নাকি? তাহলে তো আরো ভালো।
হ্যাঁ, আমার আব্বা, আমার আম্মা, আর ওই যে আমার ছোটো বোনটা যে বলছে, এত দুষ্ট, এত দুষ্ট, মানে ওর সাথে কিন্তু তুমি কথাই পারবে না, ও তোমাকে কথার পাগল বানিয়ে রাখবে, বুঝছো?
ছোট মানে ছোটরা একটু এরকমই থাকে, দুষ্টুমি বেশি করে, ওটা সমস্যা নেই, ওটা ম্যানেজ করে নিতে পারবো।
হ্যাঁ, এটা যদি তুমি ম্যানেজ করে নিতে পারো তাহলে ধরো যে পুরো বাড়ি তোমার হাতের কবজায়, বুঝছো?
আরে কি বলো, আমি যদি না পারি তাহলে কি হইব? হ্যাঁ, আমার সমস্ত সংসার আমারই সব কিছু হবে, তাহলে আমি পারবো না কে পারবে?
সেটাই সেটাই সেটাই।
আমি পারবো।
হুম, ক্ষুধাও তো লাগতেছে, বুঝছো?
হ্যাঁ অনেক ক্ষুধা লেগেছে আমার,
কি করা যায়, কি করা যায়?
চলো রেস্টুরেন্টে যাই।
রেস্টুরেন্টে এই দুপুর টাইম এখন রেস্টুরেন্টে যাব?
হ্যাঁ তাতে কি হয়েছে, রেস্টুরেন্টের ভিতরে গেলে তো এসি আছে, মানে ঠান্ডা হয়ে যাবে, আমি তারপর আস্তে আস্তে খাবার খাবো।
হ্যাঁ সেটা ঠিক আছে। আচ্ছা, রেস্টুরেন্টে কি খাইবা আজকে, কিরকম রুচি হচ্ছে তোমার?
আগে যাই দেখি না মানে কি আছে, অনেক কিছুই তো আইটেম থাকে, যেটা ভালো লাগবে সেটাই খাবো।
ও গিয়েছে, আচ্ছা আচ্ছা আচ্ছা।
বাড়ি কেমন লাগতেছে?
চলো ওইখানে যেয়ে বসি।
আগে বলো আমাদের গ্রামটা তোমার কাছে কেমন লাগতেছে? কিছুদিন পর তোমার আমার বিয়ে,
অনেক সুন্দর লাগতেছে জানো।
অনেক সুন্দর লাগতেছে।
হুম,
এই রোদের ভিতরে তোমার কই নিয়ে যাবো আমি?
এইখানেই বসি আমরা।
লো আমরা একটু বসি।
হ্যাঁ বসি। আও এদিকে আগাও, আমার কাছে বসো।
আমি তো তোমার কাছেই বসতে চাই।
ওরে মা এত গরম লাগতেছে আমার, গরম লাগছে।
পরে কল বলো ফিউচার নিয়ে কি ভাবলা?
হ্যাঁ,
ফিউচার নিয়ে কি ভাবতেছ? বিয়ের পরে কি কি করবা?
বিয়ের পরে কি করতাম? সংসার করতাম।
চুপ করে আছো কিসের জন্য, কিছু বলো।
এর আমি মরছি মরছি শুনে শুনে বিয়ের পরে কি করবা?
ভালোবাসা দিতাম। বিয়েটা কবে হইব কত, আর যে দিন যাইতেছে না আমার।
ফিচার নেই আর দিন যায় না,
আরে শোনো না, তুমি কি কিছু দেখো না?
দিন যায় না,
আরে দেখি তো ডানা বামে কত কি দেখি।
আমি তো তোমাকে বললাম যে চলো আমরা রেস্টুরেন্টে যাই খেতে, এখানে আর
বুঝো না তোমার এনে কত কিছু করবো আমি।
আরে হ্যাঁ রেস্টুরেন্টে যাবো তো,
কতক্ষণ বসে থাকবো?
যাবো।
আচ্ছা চলো না আমরা রেস্টুরেন্টে যাই।
আরে যাবো তো, চারিদিকে এত সুন্দর সুন্দর, বুঝো না।
হ্যাঁ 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 তাই তো।
এই চলো না, তোমাকে নিয়ে কোনো কিছু চাই, তোমাকে বাড়িতে এগিয়ে দিয়ে আসি
এই কি করো,
কি?
আজকে।
আচ্ছা চলো আমরা
চলো আমরা চলে যাব।
আজকে আমার খারাপ লাগতেছে,
চলে যাই। হ্যাঁ, আমারও পরিবেশটা অনেক সুন্দর লাগলো, চারিদিকে কত
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তা তো যাবো। আর একটু বসি না, আমার ভাল লাগতেছে এই জায়গাটা জানো।
ভালো,
সুন্দর পরিবেশ তোমাকে এখানে, আমি না আসলে বুঝতামই না।
চলো তোমাকে বাড়িতে পৌঁছে দিয়ে আসি।
তোমাকে ওই দিন দেখি না আমার অনেক ভালো লাগছে বুঝছো। মানে ওই দিন তোমাকে দেখার পর থেকে আমি আর একটি রাত্র ঠিকভাবে ঘুমোতে পারছি না বুঝছো। শুধু শয়নে স্বপনে জাগরণে তোমাকেই দেখি বুঝছো। আর ওই যে আমার সাথে একটি বসে আসল না, পেট নিচ্ছে, ও ওর সাথে আমার যায় বলো
আর আমার সাথে বসে আসলো না খাটঙ্গে আবার চিকনা বাদরের মতন দেখা যায় একদম,
বাদর। হ্যাঁ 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 রাইট রাইট রাইট, একদম। মানে ওই যে কাঁঠালে বাদর আছে না, এই গাছ থেকে ও গাছে লাফায় লাফা যায় এরকম বাদর, ঠিক আছে।
একদম ঠিক এমন।
দেখো তো আমাদের জুটিটা, আরে আরে বা মধু মধু রসমালাই বুঝছো।
রসমালাই রসমালাই রে কি রে কি রে মধু।
আহ মনে মনে মন না মিললে বুঝছো প্রেম হয় না। আর ওই কি না কি ছাতার মাথা আমার লোকে বই আসল, ঠিক আছে, ঠিক মতো কথা বলতে পারে না, ঠিক আছে।
কি বুঝি না, কলা গাছের মতো লম্বা ওইটা লাগে।
আমিও যে কি দেখে একটা প্রেম করলাম, দূর ছাই, এমন একটা চেহারার সাথে আমি প্রেম করছি, ছি, নিজের কাছে ঘৃণা লাগতেছে।
ওই কি রে আঙ্গুর দুজন কত সুন্দর বানাইছে। আহা, আপেল আর কমলা, বেদানা আর রসনা।
হুম তাই তো।
আহারে, ওই কাঠবোর্ড একটু ভালো লাগে না ওটারে। আমরা ওদিকে যাই, ওটার পাইলে কি মাইট টাইম দিলাম নি, খালি যে উষ্টা দিব কাঠবোর্ডে।
এই দূর, মার দিবা কিসের জন্য? দূর। আসলে কি জানো, ওই মানে আমি যার সাথে বসেছিলাম একদম নিগ্রুগের মতন, ওর সাথে আমার ট্যাটার্সে মিল হয়।
এত কালা কি ওইটা?
আরে চলো একটু ঘুরে।
ওই রাইতে দেখো তুমি।
আরে জানি না তো।
রে এই তোর লেগে রে পোলাকরা,
এই চুপ থাকো, তোমার সাথে এই মেয়েটাকে।
এই
এই মেয়ের আমার বান্ধবী, এই পোলাকে।
এই চুপ, বান্ধবী মানে আমি কে তাহলে তোর? হ্যাঁ আবার কথা বলে একদম খেয়ে ফেলবো কিন্তু।
এই চুপ মানে এই কি করছ তুই? হ্যাঁ এই তুই কারে সেট দেখাস?
ছেড়ে দেবো না।
হ্যাঁ
ও হচ্ছে, ও যাই থাকুক, ও আমার বন্ধু।
আয় স্যার,
কেন ছাড়বো কেন? ছাড়।
বন্ধু মানে ছেলে মানুষ কি তোর বন্ধু হয়?
তাহলে মেয়ে মানুষ কি তোর বান্ধবী হয়?
না, এটা আমার বান্ধবী হতেই পারে না, হতে পারে না, না
তা বন্ধু হতেই পারে। কেন হতে পারবে না? বাট হয়।
লোকে
আজব।
এই এটা তো কি লাগে?
আজ
হ্যাঁ
এই সত্যি করে বল, ওর সাথে কি
তোর লাগে আমার বিয়া ঠিক হয়েছে না?
এই ওর সাথে
সম্পর্ক?
এটা বন্ধু হয়
তুই টেপ দেখাস কে লিগা?
বন্ধু মানে?
তোমার, ওইটা বন্ধু হয়, আমার এটা বন্ধু হয়, তোমার ওইটা কে হয়?
তুই আল্লাহ কথা কস কে? বন্ধু হয় এমন এমন করতেছে বন্ধু হয়। হ্যাঁ
তুমি এমন এমন করতেছো, এটা তোমার কে হয়?
এই
কও, এটা তোমার কে
এই গায়ে টাচ করবে না,
আমার
হয়?
একদম টাচ করবে না।
ফ্রেন্ড, আমার friend, just friend,
তো এটা আমার friend, just friend baby.
just friend. আর কিরম রাখতে ওটা কও তুমি বলো।
কিন্তু মানে বাদর যে তুমি বলছিলাম যে বাদর, এটা কিন্তু আসলে এক্সের বাদর, ঠিক আছে?
হ্যাঁ
তুমিও যে বলছিলে এটা কালো পেতনি, আসলে পেতনির মতনই।
কলা গাছ কলা গাছই রয়ে গেছে দেখছো, বড়
আর নিগ্রু নিগ্রুই রয়ে গেছে দেখছো?
আমি
দেখাই যায় না, এটা এটা দেখাই যায় না।
অবশ্যই।
ওই আমি কলা গাছ, আ আর আমার লগে বিয়ে করার জন্য পাগলা হয়েছিলিস, আমি কলা গাছ।
গ্যাস গ্যাস বালা একটা লাগে যেতি, কলাই কি লাগেছে দেখাই যায় না। হ্যাঁ
আরে দূর বাদ দাও না তো, চল আমরা হাঁটি।
চলো
ওদের এই চুপ, আমার গায়ে টাচ করতে মানা
এই দাঁড়া, হাঁটি মানে?
তুমি কই যাবা?
করছি না আমি?
তুমি কই যাবা?
আমি তাহলে যাবো নাকি তোর সাথে আবার যায়,
একটা মেয়ে নিয়ে দিন দুপুরে ঘুরছে আর আমাকে বলছে যে এটা কে?
তোর সাথে আমার যা স্ট্যাটাস।
তোর সাথে আমার সাথে এরকম যায় ইয়াং জেনারেশন,
হ্যাঁ, ইয়াং জেনারেশন।
এই শোনাই, এটা হলো আমার এলাকা, ঠিক আছে? যে পদ্মা যে বাবা এটাই সৎ একদম।
আমারও এলাকা।
এই শোন, একটা কথা বলবি না, একেবারে কিন্তু মেরে ফেলামু।
এই চুপ, তুমি গলা নামিয়ে কথা বলো।
আচ্ছা
এই চুপ, একদম চুপ।
এক কথা বলতে দে, বলছি না।
আবার কিসের কথা? হ্যাঁ, তুমি একটা মেয়ে নিয়ে ঘুরতেছো, এটা আমার এলাকা।
আর তুমি এরকম কাজ করলা,
এই দেখো রাখো, এই তোরা বলছি না কথা বলতে দে, একেবারে বাইরে ফেলামু কিন্তু।
না, আমি কোনো কথা বলতে দিব না।
চুপ
তুই আগে জব দিবি এই মেয়েটাকে।
চুপ, বলতে বলতে দে আমার, বলতে দে।
এই চুপ, কি বলতে দেবো? আমি বলছি না যে মেয়েটাকে
এই আরে চুপ,
দেখবা এই যে দেখো আমি কে, দেখো।
ছি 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 ছি।
এই স্যার,
কেন ছাড়বে কেন?
ভালোবাসি
ও যখন ধরেছে তখন।
তোমার টানুস কে
এই দাঁড়াও দাঁড়াও, এই শোন,
এই চুপ,
কি ভাই আপনি কি শুরু করছেন রাস্তাঘাটে?
ও যেহেতু তোকে ধরেছে তো ও আমাকে
আপনি আর সিগারেট করতেছেন কেন?
কিসের সিগারেট?
ধরতে পারবে।
আপনি রাস্তাঘাটে সিগারেট করতেছেন কেন?
কিসের সিগারেট
এই চুপ থাকো তো,
হ্যাঁ
করতেছি
কথা বলবো না।
তুই? ওই পোলার তোর পিছনে লুকাইতেছ কেন?
এই একদম, তুই যখন ওরে ধরছিস তখন আমি ধরেছিলাম ওকে?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, কি
আচ্ছা শোন,
তুই তাহলে কইস কে?
শুনবো আমি?
এই মাইয়া, তুই বড় বড় কথা কইস কে?
এই চুপ, হাত নামা কথা বল।
আচ্ছা
এই তুই এত কথা কইছিস, তুই কোনো কথা কবি না, তুই কোনো কথা কবি না, তুই তুই কোনো কথাই কবি না।
তুই হাত নামায় কথা বল, তুই চিনস? হ্যাঁ,
যা তুই ওর লগে সুখে থাক, তুই ওর সাথে সুখে থাক, আমার দরকার নাই।
আচ্ছা,
মানে এটা কি হলো?
কি হলো মানে? এটা কি, এটা কি চিনস?
বল দেখ আমার বন্ধু কি কয়।
এটা কে চিনস? এটা কিন্তু আমার কলিজা, আমার কলিজা, আমার বন্ধু, আমার জানেমান, আমার দোস্ত, ঠিক আছে? তুই যে চরিত্রহীন কিংবা নষ্ট একটা মেয়ে, তার প্রমাণ করার জন্য আমার বন্ধুকে আমি অনেক ট্রাই করছি যে তুই খারাপ, কিন্তু আমার বন্ধু বিশ্বাস করে নাই। তাই যে আমার জানকে দিয়ে, হ্যাঁ, এই ফাঁদটা পেতেছি যাতে তোর আসল রূপটা আমরা বের করা যায়, ওকে দেখাতে পারি।
বের করা যায়।
কিরে বন্ধু দেখছ,
হ্যাঁ বন্ধু দেখছস আমার সাথে কি ছলনা করলো?
তোকে তো আমি এর আগে বলছিলাম বেটা, তুই তো আমার কথা বিশ্বাস করস নাই। দেখ
দেখো শোন, আমার ভুল
আমি কি
আর তুই
হয়ে গেছে,
তুই বিবাহিত যেন আমি তোরে ভালোবাসছিলাম,
দেখছো, বিশ্বাসই করো নাই।
আর তুই আমার এই বুকে ছুরি মেরে
আমার ভুল হয়ে গেছে,
আরে এইসব মেয়েরা তো
দিলি।
আমি বুঝি নাই শোন, আমার
এভাবেই মানে ইয়া করে যে বড় লোক একটা ছেলে ধরবে, সুখে রাজরানী ভাবে থাকবে।
তুই তোর কোনো নাই, যা তুই অনেক একটাই দরকার, বড় দরকার। আমি আমার সিঙ্গেল লাইফই বেস্ট, তুই তোর জীবনে সুখে থাক বন্ধু।
এই
এ না আমি আর এক মুহূর্ত থাকতে চাই না, তুই চল
শোন, এই দেশটার মধ্যে যা হচ্ছে, এদের মতো মেয়েরা, ঠিক আছে, এই দেশটাকে কুলহের মুখে ফেলে দিচ্ছে। এই যে বড় লোক ছেলে কিংবা টাকাওয়ালা ছেলে দেখলে, ঠিক আছে, এদের মতো মেয়ে এসে এই দেশা দেশি করবে, প্রেমের ফাঁদে ফেলে, ঠিক আছে, ওর টাকা পয়সা লুটে পুটে খেয়ে
হুম, হ্যাঁ হ্যাঁ, ওদের সব টাকা পয়সা আত্মসাৎ করে, মানে নিয়ে যায়।
নিয়ে যে ওই ছেলেকে ছুঁড়ে ফেলে দিয়ে
আপু আমার বুঝতে ভুল হয়েছিল,
এই don't touch me, তুমি আমাকে টাচ করবে না, কারণ তোমাদের মতন মেয়েরা এই কাজ করেই বেড়ায়, বুঝছো?
আরেকটা ছেলেকে ধরে।
ছি ছি ছি, তুমিও একটা মেয়ে, আমিও একটা মেয়ে।
চল বন্ধু, আমি আর এক সেকেন্ড থাকতে চাই না, আমার ভালো লাগতেছে না কিছু।
এখন তুই তুই তোর ওই গার্লফ্রেন্ড নিয়ে কি করবি কেমনে কি আমাদের প্রমাণ করে দেওয়ার দরকার ছিল, তাই না?
হ্যাঁ, আমরা প্রমাণ করে দিই।
আমার আর কিছু বলার না, তুই আমার ছানবি না কেন না,
আমি তোমার ছাড়া বাঁচতাম
চলো
তুই আবার ছাড়বি তাই তোর বাস আর গোষ্ঠী মারি, তুই যা।
না, আমি তোমার ছাড়া।
শোন, তুই হলে আমার ছোটকালের বন্ধু, ঠিক আছে, তোর আমি মনের থেকে ভালোবাসি দোস্ত, সেটা তো আমি জানি।
তোরও তো আমি মন থেকে ভালোবাসি।
এর লিগেই তো শোন, ওই যে তুই যে মেয়েটার সাথে প্রেম করস, ঠিক আছে, ও মেয়েটা কিন্তু ভালো না, ওই কিন্তু অনেক ছেলের সাথে রিলেশন করে, টাকা টুকু আত্মসাৎ করে পরে ওই ছেলেকে ছুঁড়ে ফেলে চলে যায়, ঠিক আছে।
হুম, অবশ্যই এরকম হয়, মানে অনেক মেয়েরা আছে যে টাকা লোভে।
কি বলতে চাস তুই? কি আমাদের ভিতরে ফাটল ধরাতে চাস?
আরে পাগল না, বোঝার চেষ্টা করো।
আর তুমি একটু দোস্ত, তুই একটু বোঝার চেষ্টা কর, আমি তোরা কিন্তু মন থেকে ভালোবাসি বিধায় এই কথা বলতাছি।
হ্যাঁ আরে ভাই, ওরা তো আমি এক ভালোবাসি, তুই যেমন আমাকে ভালোবাসস আমিও তাকে আমার জীবনের চেয়ে বেশি ভালোবাসি।
তাহলে তুমি অর্ডার দিয়ে দাও, আমরা প্রমাণ করে দিই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অর্ডার দে তুই।
কর তুই প্রমাণ করতে পারলে তোর কথা যেটা কবি আমি সেটা শুনুম।
আচ্ছা, আগে প্ল্যানটা শোনো কি হবে।
শোন শোন।
শোন আমি বলি। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, কি অবস্থা, সকলে কেমন আছেন? তো আপনাদের উদ্দেশ্যে আমরা কিছু বলতে চাচ্ছি। তো আমরা আপনাদের মাঝে যে ভিডিওটা ফোকাস করলাম, তো সেটা কতটুকু আপনাদেরকে আমরা বিনোদন দিতে পারছি সেটা জানি না, তবে আমরা কিন্তু এটা, আপনারা এটা বিনোদন হিসেবে নেবেন না, এটা কিন্তু রিয়েলি আমাদের দেশে সচরাচর যা হচ্ছে, তো সেটা নিয়ে আপনাদের মাঝে এই বিনোদনটা তুলে ধরা। তো এটা কেমন হলো, কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন, এবং আমাদের নতুন চ্যানেল এটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করে দিবেন। আমাদের সাথেই থাকবেন, ভালো থাকবেন। আপনাদেরকে পরবর্তীতে যাতে আর ভালো ভালো নতুন নতুন কিছু বিনোদন দিতে পারি।